ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে হলে আমাদের কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, সায়েন্সের জন্য কেমন মানবন্টন, মানবিকের জন্য এবং বাণিজ্যের জন্য কেমন মানবন্টন হবে, মানবন্টনের কোনো পরিবর্তন আসছে কিনা বা নতুন কোনো মানবন্টন দিচ্ছে কিনা, তোমরা এটা কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞেস করছো, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে তুমি কিভাবে কোন কোন মানবন্টনে কত মার্কের জন্য তুমি কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা, এই জিনিসটা তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তুমি কিভাবে প্রিপারেশন নিবা এবং ওভারঅল পাস মার্ক এবং হচ্ছে আলাদা পাস মার্ক আছে কিনা, সো এভরিথিং তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিব। সো সেই ক্ষেত্রে দেখো, তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই তোমাকে এটুকু মাথায় রাখতে হবে এবং সুন্দর করে মাথায় ইনস্টল করে নিতে হবে বা খাতায় তুমি লিখে রাখতে পারো বা পড়ার টেবিলের সামনে সুন্দর করে লিখে রাখতে পারো যে এই সাবজেক্ট থেকে আমার এত মার্কের কোশ্চেন হবে, সো এটার জন্য আমাকে এভাবে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। দেখো, DCU এখন আর 7 কলেজ বলা যাবে না, এটা হচ্ছে পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে অভিহিত করা হয়ে গেছে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে তুমি অনায়াসে কি করতে পারবা, এখন হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতেই তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? দেখো, DCU নতুন মানবন্টন, তাহলে দেখো বিজ্ঞান বিভাগের মানবন্টন, তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা, সো সায়েন্সের শিক্ষার্থীদের জন্য কেমন মানবন্টন। প্রথমত দেখো, এখানে 4টা স্টেপে পরীক্ষা হবে তোমার। দেখো, এই যে তোমার পদার্থ বিজ্ঞান 25টা এমসিকিউ থাকবে, রসায়নে তোমার 25টা এমসিকিউ থাকবে এবং গণিত এবং জীববিজ্ঞান। কেউ যদি মনে করে এই গণিত এবং জীববিজ্ঞান 25-25 করে, এইভাবে তোমার হচ্ছে 25-25 করে থাকবে, চাইলে তুমি এই দুটাও আনসার করতে পারো। আবার তোমার মনে করো এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা তোমার ফোর্থ সাবজেক্ট, সেটার বিপরীতে তুমি বাংলা অথবা ইংলিশ এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা আনসার করতে পারবা। এখন তোমাকে 100 মার্কের পরীক্ষা দিতে হবে। আমাদের যখন ওই মার্কশিটটা দেওয়া হবে এবং ওই মার্কশিটের সাথে তোমাদের এমসিকিউ কোশ্চেন গুলো থাকবে, সেখানে দেখবা যে সুন্দর করে এই 6টারই কিন্তু তোমার কিন্তু কি থাকবে, 25টা 25টা করে, তো 25টা 25টা করে কি থাকবে, এমসিকিউ থাকবে। তার মানে তোমাকে এই পদার্থ রসায়ন তোমাকে 100% আনসার করতেই হবে। এরপর দেখো, কেউ যদি মনে করে এই দুইটাই গণিত অথবা জীববিজ্ঞান দুইটাই আনসার করবো 25 25 50 মার্ক, আর এখানে 25 25 50 100 মার্ক, তাহলে তার জন্য হয়ে গেছে। আবার কেউ যদি মনে করে যে না আমি গণিতে দুর্বল, আমার গণিত হচ্ছে 4 সাবজেক্ট, গণিত হচ্ছে 4 সাবজেক্ট, তার বিপরীতে বাংলা অথবা ইংলিশ আনসার করতে পারবা। সো মোটামুটি যেহেতু এবছর পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, সেকেন্ড টাইম দিবে, সো সেই ক্ষেত্রে এখানে প্রতিদ্বন্দ্বী কিন্তু বেশি হবে। মোটামুটি তুমি 60+ টার্গেট রাখবা, 60+ টার্গেট থাকলে তুমি কিন্তু এবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটি আসন সুনিশ্চিত করতে পারবা। এবং মজার বিষয় হলো আজকে যেটাকে জানা গেছে সেটা হচ্ছে তুমি কিন্তু এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে নামে তোমাদের কি করা হবে, সার্টিফিকেট দেওয়া হবে, ঠিক আছে? যেমন ঢাকা ইউনিভার্সিটি সার্টিফিকেট দেয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেয়, তাদের নিজস্ব নামে তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির নামে তোমাদের সার্টিফিকেট দেওয়া হবে, বুঝছো? তোমরা যারা এবছর থেকে ভর্তি হচ্ছ, বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? এর জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে এবং চান্স পেতে হবে, ঠিক আছে? এরপর মানবিক এবং বাণিজ্য, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এবছর তোমরা যারা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। আমাদের সাথে একদমই নতুন ব্যাচ, অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে, প্রায় 1000-এর কাছাকাছি স্টুডেন্ট। তাহলে দেখো এখানে দেখো ফি হচ্ছে 200 টাকা। এই 200 টাকা দিয়ে কি পাবা? 70+ পরীক্ষা দিতে পারবা, বুঝছো? এরপরে সকল বিষয় সাজেশন পাবা। কি পাবা? সকল বিষয় সাজেশন, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য পাবা, বাংলা, ইংলিশ, জিকের জন্য পাবা, আর শর্ট সাজেশন, MCQ PDF ready করছে সেগুলো পাবা, এবং পাশাপাশি হচ্ছে পোস্ট ব্যাংক। কি পাবা? এই পোস্ট ব্যাংকটাও পেয়ে যাবা, তোমাকে আলাদাভাবে পোস্ট ব্যাংক কিনতে হবে না। অলরেডি আমাদের সাথে 1000 প্লাস স্টুডেন্ট অলরেডি যুক্ত হয়ে গেছে। যদি তুমি সায়েন্স বা আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকো, তোমাদের তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে। ফি হচ্ছে অনলি 200 টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241, এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ শেয়ার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাবে। জাস্ট কি করবা, যেহেতু অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হচ্ছে, জাস্ট এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে লাস্ট ডিজিট অথবা স্ক্রিনশট জমা দিবা, দিয়ে বলবা যে ভাই আমি সায়েন্স বা আর্টস বা কমার্স, আমাকে গ্রুপে অ্যাড করে দেন, তাহলে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে সাথে সাথে এবং সাজেশন পেয়ে যাবা। এরপরে দেখো মানবিকের মান বন্টন কেমন হবে, বাংলায় 25, ইংলিশ 25, সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানে তোমাদের 50 মার্ক। এই সাধারণ জ্ঞানের মধ্যে তোমাকে পড়তে হবে বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি এবং হচ্ছে সাম্প্রতিক কোশ্চেন, এই তিনটা তোমাকে পড়তে হবে। তোমাকে এই তিনটা পড়তে হবে, তোমাকে হচ্ছে মৌলিক জিকে পড়তে হবে না জিএসটির মতো, ঠিক আছে? আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ পড়তে হবে না। তাহলে কি পড়বা? বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বিষয় বলি, আর পড়বা হচ্ছে কি সাম্প্রতিক কোশ্চেন গুলো পড়বা, তাহলে তোমার জন্য হয়ে যাবে। এরপর দেখো মানবন্টন বাণিজ্য বিভাগ, তোমরা যারা বাণিজ্য বিভাগের শিক্ষার্থী রয়েছো তোমাদের মানবন্টনও হচ্ছে 100 মার্ক। সেটা দেখো হচ্ছে বাংলায় 20, ইংলিশ 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবসায়ী সংগঠন 20 এবং মার্কেটিং অথবা ফিনান্স, এই যে এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো 20 মার্ক তোমাকে কি করতে হবে, আনসার করতে হবে, বুঝছো? তার মানে তোমাদের কয়টা থাকবে, তোমাদের এই চারটা তো তোমাদের বাধ্যতামূলক আনসার করতেই হচ্ছে, এবং পাশাপাশি এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা আনসার করতে পারবা, ঠিক আছে? টোটাল তোমাদের 20 20 করে 100 মার্কের পরীক্ষা হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া সাবজেক্ট ওয়াইজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রত্যেকটা সাবজেক্টে পাস করতে হবে কিনা? না, এখানে প্রত্যেকটা পাস করতে হবে না। তুমি ওভারঅল এই 100টা এমসিকিউর মধ্যে তুমি 40 যদি পাও তাহলে তুমি হচ্ছে কি 40 পেলে কি হবা, তুমি হচ্ছে পাস বলে গণ্য হবা, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু পাস করতে পারবে এবং তোমার মেধা তালিকা প্রণয়ন করা হবে। এবং একটা কোশ্চেন রয়ে যায়, সেটা হচ্ছে ভাই নেগেটিভ মার্ক থাকবে কি না? যেহেতু পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ সার্কুলার আসলে আমরা বুঝতে পারবো, জানতে পারবো। তবে নেগেটিভ মার্ক যদি থাকে তাহলে সকলের জন্যই থাকবে, যদি না থাকে তাহলে কারোর জন্যই থাকবে না। একটা সময় এই 7 কলেজের আন্ডারে যখন পরীক্ষা হতো তখন হচ্ছে নেগেটিভ মার্ক ছিল না, ঠিক আছে? এইভাবে তোমাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে এবং তোমাকে সিরিয়াস হতে হবে তোমাদের ভর্তি পরীক্ষা। আর মোটামুটি আশা করা যায় যে 20 তারিখে, 20 জুলাই থেকে তোমাদের কি হবে, 20 জুলাই থেকে তোমাদের হচ্ছে ভর্তি আবেদন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করা যায় সার্কুলার পেয়ে যাবো তোমরা হাতে আগামী রবিবারে। সো এই হচ্ছে তোমাদের মান বন্টন, এইভাবে তোমাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে।